হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। simple vlogs with Anushree চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আজকে রেসিপি হতে চলেছে। তো আজকের রেসিপিটা কিন্তু একটু স্পেশাল আছে। আজকে তোমাদের সঙ্গে একটা মজাদার snacks এর রেসিপি শেয়ার করব। তো চলো এই রেসিপিটা বানাতে কী কী লাগছে আমরা দেখে নিই। এখানে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একদম ছোট্ট ছোট্ট করে, চৌকো চৌকো করে। আর দেখো এখানে কুচিয়ে নিয়েছি ক্যাপসিকাম, সেটাও কিন্তু ছোট ছোট করেই কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখানে নিয়েছি রসুন কুচি ও আদা কুচি। ব্যাস, এই সবজিগুলোই আমার লাগছে। আমি সমস্তটা কুচিয়ে রেডি করে নিয়েছি। তো এইগুলো গেল সবজি, আর কি কি লাগছে চলো দেখা যাক। এবার আমি একটা ডো বানাবো, তার জন্য অবশ্যই ময়দা লাগবে। তো চলো ডোটা বানিয়ে নিই। তার জন্য আমি 2 বাটি ময়দা নিয়েছি। তোমরা পরিমাণটা বাড়াতেও পারো, কমাতেও পারো। তো 2 বাটি ময়দা নিয়ে এবার আমি ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। তো ময়দাতে পরিমাণ মতো দিয়ে দিলাম নুন এবং ময়ামের জন্য সাদা তেল। তবে ময়ামের পরিমাণটা একটু বেশি হবে। লুচি পরোটা যেরকম আমরা ময়দা মাখি, যে পরিমাণে ময়াম দিই তার থেকে পরিমাণটা একটু বেশি হবে। তো ময়ামটা দিয়ে খুব ভালোভাবে ময়ামটা কিন্তু আমি পুরো ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর দেখো ময়ামটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার আমি অল্প অল্প ঠান্ডা জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেবো, একটু শক্ত করে, খুব বেশি নরম করব না, কারণ এটা রেস্টে থাকবে। রেস্টে থাকার পর কিন্তু একটু নরম হয়ে যায়। তো গরম জলের কোনো প্রয়োজন নেই, একদম নর্মাল টেম্পারেচারে যে জল থাকে সেই জল দিয়েই আমি পুরো ময়দাটা মেখে নিচ্ছি। তো দেখো ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই ডোটাতে উপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দেবো এবং তেলটা আমি ডোটার চারিপাশে মাখিয়ে এখন আমি রেস্টে রেখে দেবো এই ময়দার ডোটাকে প্রায় 2 থেকে 3 ঘন্টা। বেশি রাখলেও কোনো অসুবিধা নেই। আমার হাতে 2 থেকে 3 ঘন্টা সময় ছিল, তাই জন্য আমি 2 থেকে 3 ঘন্টায় এটাকে রেস্টে রাখলাম। তো চলো এবার দেখা যাক আর কি কি লাগছে। আর লাগছে আমার 4টে ডিম। ডিমের পরিমাণটা তোমরা কিন্তু 4টের জায়গায় 5টাও করতে পারো, আবার 4টের জায়গায় 3টেও করতে পারো। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তা এবার আমি একটা মিক্সার বানাবো। তো যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ছিল তার মধ্যে থেকে আমি অর্ধেকটা দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচিটা সবটা দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি ও আদা কুচিটা। পেঁয়াজটা একটু পরিমাণ বেশি লাগছিল বলে আমি তাই জন্য রেখে দিলাম, যদি পরে মনে হয় যে দিতে হবে তখন আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে যে 4টে আমি ডিম নিয়েছিলাম ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো।
তো ডিমগুলো আমার ফাটিয়ে এখানে দেয়া হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমেই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো। এটা তোমার পরিমাণ কমও করতে পারো, বাড়াতেও পারো। আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দেবো সামান্য মরিচ গুঁড়ো। যা যা গুঁড়ো মশলা লাগবে সমস্তটা কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দেবো। কড়াইতে আর কিচ্ছু সেরকমভাবে আমার মশলা লাগবে না। এবার খুব ভালোভাবে সমস্তটা আমি মিশিয়ে নেব, যাতে মশলাগুলো এবং যে কোঁচানো সবজিগুলো দিয়েছি একে অপরের সঙ্গে যাতে মিশে যায়। তো দেখো মিক্সিংটা আমার বানানো হয়ে গেছে। এতে কিন্তু মনে হচ্ছে একটু কম কম লাগছে, তাই জন্য যে কোঁচানো পেঁয়াজগুলো আমার বেশি ছিল তা থেকে কিছুটা পরিমাণে আমি কোঁচানো পেঁয়াজ দিয়ে দিলাম এবং এটাও মিশিয়ে নিলাম। এবার ঠিকঠাক আছে পুরোটা। তো চলো এবার গ্যাসটা আমি অন করে দেব আর গ্যাসে বসিয়ে দেবো একটা কড়াই। কড়াইটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলেই আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটাও অনেকটা পরিমাণেই দেবো, যেহেতু পুরটা অনেকটাই পরিমাণ, তাই জন্য সর্ষের তেলটা বেশ অনেকটা পরিমাণে দিয়ে তো তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ ও দারচিনি। একটু ফাটিয়ে থেঁতো করে নিয়েছিলাম, সেটা একটু ভাজা ভাজা হয়ে যেতে যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম মিক্সিংটা, সেটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং এটাকে খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। দেখো বন্ধুরা, ডিমের পুরটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, বেশ ঝুরঝুরে হয়ে গেছে না? তো এই পর্যায়ে আমি ওপর থেকে দিয়ে দেবো একটু সামান্য গরম মশলা গুঁড়ো। এটা দিয়েও ভালোভাবে আবারও মিশিয়ে নেব এবং আরও একটু ঝুরঝুরে এবং ভাজা ভাজা করে নেব আমি এই পুরটাকে। তোমরা কিন্তু এই পুরটা চাইলে এমনিও খেয়ে নিতে পারো, এতটাই টেস্টি হয়। আর snacks টা বানানোর প্রয়োজন হবে না। আবার তোমরা চাইলে কিন্তু এই snacks টা ডিমের বদলে কিন্তু আবার চিকেনও ব্যবহার করতে পারো পুর হিসাবে। তো আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে পুরটা ঢেলে নেব এবং ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব বেশ কিছুক্ষণ।
Thousand Years later.
2 ঘন্টা পরে ফিরে এলাম ডোটা নিয়ে। ডোটা কিন্তু আমার এখন বেশ সফট হয়ে গেছে। তো আমি আরও কিছুটা দলে নেব ডোটাকে। আর এরপরে আমি এটা থেকে ছোট ছোট লুচির যেমন লেচি হয় ছোট্ট ছোট্ট ওরকম লেচি কেটে নেব কতকগুলো। সবগুলো আমি করব না এখন, তাই জন্য আমি সবগুলো লেচি কাটছি না। যতগুলো এখন বানাবো snacks ততগুলো আমি লেচি কেটে নিলাম। বাকিটা আবার যেরকম রাখা ছিল সেরকমই আমি কিন্তু চাপা দিয়ে আবার রেখে দেবো। তো snacks গুলো এবার আমি বানাবো, তার জন্য এদিকে নিয়ে নিয়েছি বেলনি আর নিয়ে নিয়েছি একটা বাটিতে করে প্লেন জল। তো একটা লেচি নিয়ে নিলাম, ময়দার লেচি, এবং সেটাকে এবার আমি বেলে নেব। লুচি যেরকম বেলা হয় সেরকম কিন্তু পুরোটা বেলা হবে না। দেখো একটু লম্বাকৃতি হবে এবং ওপর দিকটা হবে একটু চওড়া, নিচের দিকটা হবে একটু সরু। এইভাবে কিন্তু বেলতে হবে। আর বেলাটা কিন্তু খুবই পাতলা হবে, মানে ময়দার যে এটা আছে ডোটা আছে সেটা কিন্তু একদম পাতলা করে বেলতে হবে। তো দেখো একটা আমার বেলা হয়ে গেছে। এর ওপর দিকটা যে দিকটা চওড়া আছে সেই দিকে কিন্তু আমি পুরটা দিয়ে দিলাম, ডিমের যে পুরটা বানিয়েছিলাম। এটা এই মুহূর্তে আমার একদম ঠান্ডা হয়ে গেছে। তো দিয়ে দুটো সাইড দেখো আমি যে জলটা নিয়েছিলাম দুটো সাইডে অল্প অল্প দিয়ে দিলাম যাতে না খুলে যায়। জল দিয়ে একটু মুড়ে দিলে এটার খোলার চান্স থাকে না। তো সেমভাবে অপর সাইডটাতেও দিয়ে দিলাম এবং এই সাইডটাও মুড়ে দিলাম। মুড়াটা খুব ভালোভাবে দেখে নেবে এবং এইভাবে কিন্তু পুরোটা মানে যে স্টাফিংটা দিয়েছিলাম সেটা কিন্তু আমি পুরো সিল করে দিলাম। এবার নিচেটা কি করব দেখো, একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে আমি কেটে ডিজাইন করে নেব। এবার পুরো রোলটা, পুরোটা কিন্তু কাটলাম না, নিচেটা কিন্তু পুরো কাটা নেই। এবার পুরোটা রোলের মতো পাকিয়ে নিলাম। কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেল দেখলে না। নিচের দিকটাও সেমভাবে আমি অল্প জল দিয়ে দিলাম, জল হাত করে এটাও কিন্তু মুড়ে নিলাম। একটা কিন্তু আমার বেলা কমপ্লিট হয়ে গেল। এইভাবে আমি আরও কয়েকটা বেলে নেব। তো চলো তোমাদের আরও কয়েকটা বেলা আমি দেখিয়ে দিচ্ছি। সেমভাবে তোমরা কিন্তু বেলবে, তাহলে কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। এটা একবার বাড়িতে তোমরা ট্রাই করতেই পারো। আর আমি বলতে পারি তোমরা এর আগে এইভাবে কোনো দিন কিন্তু এই snacks টা বানিয়ে খাওনি, এটা প্রথমবার আমার এখানে দেখছো। তো দেখছো যখন প্রথমবার, একবার বাড়িতে বানিয়ে খেতে পারো, গ্যারেন্টি দিতে পারি ভালো তোমাদের লাগবে। শুধু তোমাদের নয়, বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু এতটাই পছন্দ করে এই snacks টা যে মানে ভাজার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, যে একটু স্টোর করে রেখে দেবো, রাখার পর্যন্ত সুযোগ সময় পাই না। তো আরও একটা দেখো সেম পর্যায়ে আমার বেলা হয়ে গেছে, আমি দুটো দিক সিল করে নিলাম এবং যে পুরটা আছে সেটাকেও কিন্তু আমি খুব ভালোভাবে সিল করে নেবো। দুটো সাইড সিল করার পর পুরটা যে পর্যায়ে যে জায়গাটা দিয়েছি সেই জায়গাটাকেও আমি সিল করে নিলাম।
এতে কিন্তু পুরটা বেরোনোর চান্স একদমই থাকে না। এবার এইটাকে আমি একটু উপর দিকে তুলে নিচ্ছি, কারণ নিচেটা একটু মোটা হয়ে গেছে। এটাকে একদম পাতলা করব। পাতলা করলে কি হবে জানো তো, এই যে ডিজাইনটা করছি ভাজার পরে কি হবে জানো তো, যেই জায়গাটায় পুরটা আছে ওই জায়গাটা থাকবে নরম, কিন্তু যেখানটা ডিজাইন করছি ওই যে কাটা কাটা অংশটা ওই জায়গাটা ক্রিস্পি হয়ে যাবে। খেতে দুর্দান্ত লাগে, ওপরটা ক্রিস্পি এবং ভেতরটা সফট। তো দেখো আরও একটা কিন্তু আমার বেলা হয়ে গেল। চলো এইভাবে কিন্তু আমি প্রতিটা বেলে নিয়ে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু বেশ কয়েকটা snacks এর এই রোল আমার কিন্তু বানানো হয়ে গেছে। এইগুলো আমি এবার সাইডে রেখে দিয়ে এবার আমি গ্যাসের ওভেনটা জেলে নেব এবং ওভেনে বসিয়ে দেবো কড়াইটা। কড়াইটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো। কড়াইটা গরম হলেই পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দেবো, কারণ এটা ভাজবো আমি সাদা তেলে, আর অবশ্যই ডিপ ফ্রাই করবো, তাই জন্য বেশ অনেকটা পরিমাণে আমি সাদা তেল কিন্তু দিয়ে দেবো। আর তেলটা গরম হওয়ার জন্য ছেড়ে দেবো। তবে তেলটা কিন্তু খুব গরম হবে না, একটু হালকা গরম হবে। গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু কমিয়ে দিতে হবে। তেলটা যখন গরম হবে গ্যাসের ফ্লেমটা জোরে দেওয়া থাকবে। গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে তারপরেই কিন্তু এই রোলগুলো তেলের মধ্যে দিতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা প্রচণ্ড জোরে স্পিডে থাকে তাহলে কিন্তু রোলগুলো দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যাবে এবং ওপরটা কিন্তু খুব একটা ক্রিস্পি হবে না। স্পিডটা কম দিয়ে গ্যাসের ভাজতে থাকলে কিন্তু ওপরটা ক্রিস্পি হবে এবং ভেতরটা সফট থাকবে। তো দেখো আমি কিন্তু প্রথমেই চারটে দিয়ে দিয়েছি রোল কড়াইয়ের মধ্যে। এইগুলোকে আমি আস্তে আস্তে কিন্তু ভেজে নেব। এইগুলো একটু ননস্টিক কড়াইয়ে করলে একটু সুবিধা হতো, আমি যেহেতু এই কড়াইয়ে করছি একটু উল্টাতে প্রবলেম হচ্ছে, কারণ রোলগুলো নরম অবস্থায় যতটা সফট ছিল এইগুলো কিন্তু ভাজার পর একটু ওপরটা ক্রিস্পি হয়ে যেতে তখন কিন্তু উল্টাতে একটু অসুবিধা হচ্ছে। দেখো একটা পিঠ একটু ভাজা হয়ে যেতে তারপরেই কিন্তু অপর পিঠটা খুবই সাবধানে আমি উল্টে নিলাম।
বাচ্চাদের স্কুলের টিফিনেও তোমরা কিন্তু এরকম করে বানিয়ে দিতে পারো। আগে থেকে বানিয়ে স্টোর করে রেখে দিলে এবং যখন যাবে স্কুলে ভেজে দিলে, বা বাড়িতে অতিথি আসলে তখন কিন্তু আগে থেকে যদি জানা থাকে তোমরা কিন্তু বানিয়ে রেখে দিতে পারো ফ্রিজে এবং আসলে গরম গরম ভেজে দিতে পারো। তাহলেও কিন্তু তারা কেউ বুঝতেই পারবে না জিনিসটা তুমি বাড়িতে বানিয়েছো, এতটাই সুস্বাদু হয়। তো দেখো একটা ব্যাচ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি রোলগুলোকে তুলে নেব এক এক করে। একটা থালার মধ্যে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিন্তু রোলগুলো তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেয়। একইভাবে আমি বাকি snacks কিন্তু এইভাবেই ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজার পর কতটা সুন্দর লাগছে না দেখতে। তো এইভাবে এইগুলো আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে দেব এবং লাল লাল করে ভেজে নিয়ে আমি আবার ফিরে আসছি। সমস্ত snacks ভেজে নিয়ে তোমাদের কাছে ফিরে আসলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু, এখনও কিন্তু আমি প্লেটিংটা রেডি করিনি, তাতেই সমস্তগুলো রাখা আছে, কতটা সুন্দর লাগছে। তো চলো একেবারে প্লেটিংটা রেডি করে আমি আবার ফিরে আসছি। এই রোলগুলো কিন্তু শুধুমাত্র সসের সঙ্গে খেতেই কিন্তু দারুণ লাগে, আর কিচ্ছু লাগবে না। তাই আমি সাইডে একটু সসই দিয়েছি প্লেটিংটা রেডি করার জন্য। তো চলো তোমাদেরকে একটা কিন্তু এই রোল আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভেতরটা কিন্তু সফট আছে, সেটা কিন্তু ভাঙার সময় দেখে বুঝতেই পারছো তোমরা। আর ওপরের এইগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এতটা পরিমাণে এগুলো মুচমুচে হয়েছে, তার জন্য কিন্তু খেতে আরও বেশি টেস্টি লাগে। তো এর ওপর থেকে আমি একটু ছড়িয়ে দেবো অল্প পরিমাণে বিট লবণ এবং চাট মশলা। আর এইগুলোর কি নাম দেব আমি না বুঝতে পারছি না, তোমাদের কাছে কোনো নাম জানা থাকলে অবশ্যই জানিও। আজকে আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করতেই পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, যদি আমার পরিবারে নতুন হয়ে থাকো তুমি। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।